আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা একদমই আলাদা। আজকের এই ভিডিওটি হচ্ছে যে আমাদের যে বর্তমান যুগের যে স্টুডেন্ট আছে তাদের হচ্ছে বিভিন্ন ধরনের প্রযুক্তি তারা হচ্ছে বানাইছে। যেহেতু আগামী চোদ্দো এবং পনেরোই জানুয়ারি সারা বাংলাদেশে বিজ্ঞান যা ছয়চল্লিশতম জাতীয় ও বিজ্ঞান ও প্রযুক্তি মেলা উপলক্ষে বিজ্ঞান মেলা হলো। তো আমাদের সুজানগর উপজেলাও মেলাটি হয়েছে। তো এখানে বিভিন্ন স্কুলের স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের রোল মডেল তৈরি করছে। তাদের একটা জিনিস দেখলাম, ডক্টর ইউনূস যেরকমভাবে কাজ করতে বলছে বেশিরভাগ স্টুডেন্টরা সেরকম ধরনের রোল মডেল তৈরি করছে। তো এখানে বিভিন্ন ধরনের টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি স্টুডেন্টরা হচ্ছে তাদের চিন্তাধারা, সৃজনশীল বুদ্ধির মাধ্যমে তারা হচ্ছে তৈরি করছে। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে টেকনোলজিগুলা। তো এখানে প্রায় বিশটার মতন স্কুল এবং পাঁচটার মতন কলেজ এখানে আমাদের সুজানগর উপজেলায় আর আশপাশে যত স্কুল কলেজ ছিল তারা হচ্ছে সবাই এখানে পার্টিসিপেট করছে। তো যেহেতু এটা একটা প্রতিযোগিতামূলক মেলা, যে যত ভালো ধরনের টেকনোলজি বানাবে তারাই হয়তো প্রথম স্থান অধিকার করবে। তো এই যে একটি টেকনোলজি দেখতেছেন, এটা হচ্ছে যে গাড়ির যাতায়াতের মাধ্যমে যে টারবাইন সিস্টেম করছে, এই টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হবে এবং সেই বিদ্যুৎ থেকে রোডের পাশে যে লাইটের ব্যবহার ব্যবস্থা করা হয়, তো সেই লাইট এইখান থেকে বিদ্যুৎ সংরক্ষণ করতে পারবে। এতে আমাদের বিদ্যুৎ অপচয়টা কম হবে। তো এখানে সবচেয়ে ভালো লাগলো একটা কলেজে যারা হচ্ছে পলিথিন, যেহেতু হচ্ছে পৃথিবীতে কখনো হচ্ছে ধ্বংস না, তো তারা পলিথিন কীভাবে ধ্বংস করে পরিবেশকে দূষণমুক্ত করা যায় তারা একটা টেকনোলজি আবিষ্কার করছে যে পলিথিনটা হচ্ছে আগুনে পুড়ে সেই তার থেকে আবার হচ্ছে সেই বাষ্পীভূত ধোঁয়া থেকে তারা হচ্ছে জ্বালানি গ্যাস উৎপাদন করার একটা ব্যবস্থা নিয়েছে। এতে করে পরিবেশের কোনো ক্ষতি হবে না, আবার একই জিনিস দিয়ে দুইবার ব্যবহার করে মানুষের জ্বালানি খরচটা হচ্ছে কমবে, এইরকম একটা ব্যবস্থা করেছে। তারপর আর একটা স্কুল দেখলাম যে ভূমিকম্প যাতে ক্ষয়ক্ষতি কম হয় সেরকম একটা বিল্ডিংয়ের মডেল তৈরি করছে। তো বিভিন্ন পিলারে হচ্ছে চুম্বক ইউজ করছে তারা, এতে একে অপরের আকর্ষণের মাধ্যমে মানে কি বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতি কম হবে। তো আমাদের সুজানগর উপজেলায় হচ্ছে বেশিরভাগ যেহেতু হচ্ছে পেঁয়াজ চাষ হয়, তো বেশিরভাগ স্টুডেন্ট দেখলাম পেঁয়াজের রোল মডেল তৈরি করছে, কীভাবে পেঁয়াজ বেশি দিন সংরক্ষণ করা যায় ঘরে। তারা বিভিন্ন ধরনের রোল মডেলের ঘর তৈরি করছে, সেখানে যাতে বাতাস চলাচলের ব্যবস্থা বেশি থাকে সেরকম ব্যবস্থা করে বিভিন্ন ধরনের মডেলের ঘর তৈরি করছে। এছাড়াও দেখলাম যে কীভাবে জ্বালানি যে গ্যাস আছে সেটা হচ্ছে পানির মাধ্যমে কীভাবে কম মানে পোড়ানো যায়, মানে ধরেন আপনার গ্যাসটা যে পরিমাণ আছে তার অর্ধেক ইউজ যাবে পানি, সেরকম একটা মডেল তৈরি করছে। মোটামুটি এখানে সব মডেলগুলোই ভালো লাগছে আমার কাছে। তো আপনারা তো ভিডিওতে দেখতে পারছেন কি সুন্দর সুন্দর তারা হচ্ছে মডেল তৈরি করছে। তো আসলে এখন বর্তমান যুগে স্টুডেন্ট তাদের চিন্তাভাবনা অনেক পরিবর্তন হয়েছে, যার কারণে তারা আজকে এত সব কিছু নতুন নতুন কিছু তৈরি করতে সম্ভব হয়েছে। এখানে তাদের স্যারদেরও অনেক অবদান বলা যায়। তো আমার কাছে মোটামুটি সব টেকনোলজিগুলোই ভালো লাগছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাবেন।
তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। তো দেখেন কি সুন্দর সুন্দর তার টেকনোলজি হচ্ছে আবিষ্কার করছে। দেখেন কি সুন্দর সুন্দর আধুনিক ঘর তৈরি করছে তারা, মানে একই সাথে কিভাবে বিদ্যুৎ, স্কুল, কলেজ সব কিছু যাতে পরিবেশ দূষণমুক্ত থাকে তারা বেশিরভাগ সেই বিষয়টা হচ্ছে খেয়াল রাখছে। যেহেতু বিজ্ঞানের সুফল আছে কুফল আছে, তারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখছে যাতে বেশি হচ্ছে আমাদের ক্ষয়ক্ষতি না হয় হয়।